আপনারা যমুনা সেতু বা পদ্মা সেতু মোটরসাইকেল পারাপার কিছুদিনের জন্য নিষেধ করে দেন ঈদের আগে পরে, তাহলে দেখা গেল নিরুৎসাহিত হবে অনেকে, বা পরিবারের গার্ডিয়ানরা জানবে যারা ছোট বাচ্চা টাচ্চা আছে মোটরসাইকেল নিয়ে রওনা, অনিয়ন্ত্রিতভাবে একেবারে ঈদ ঝাঁকে ঝাঁকে পাখির মতো তারা রওনা দেয়। তো এই শহরে যারা যত বাইক আছে সবাই ওখানে রওনা দেয়। দেখা যায় যে পুলিশের দ্বারা বা আইনশৃঙ্খলা বাহিনীর দ্বারাও এতটা চেক করা সম্ভব না কার হেলমেট আছে কার নাই, কার লাইসেন্স আছে নাই, এত ভিড়ের মধ্যে। তাই এ ব্যাপারে আমরা সরকারকে পরামর্শ এবং আমাদের আবেদন জানাইছি। আর দ্বিতীয়ত হলো ঈদ যাত্রায় আমাদের পক্ষ থেকে আমরা আন্তরিকভাবে বলতে পারি যে আমরা হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুত যাত্রীদেরকে দেখভাল এবং সেবা দেওয়ার জন্য এবং সর্ববিষয়ের নজরদারির জন্য এবং প্রশাসন সহ সরকারের সংশ্লিষ্ট সকলের সাথে যোগাযোগ করে আমরা যাত্রীদের জন্য ঈদ যাত্রা শুভ হওয়ার জন্য এবং নিরাপদ হওয়ার জন্য এবং দুর্ঘটনা কম হওয়ার জন্য, খারাপ গাড়ি না চলার জন্য যা যা ব্যবস্থা আছে সবগুলি বিষয় আমরা মাথায় রেখে কাজ করতেছি। আপনারা ইনশাল্লাহ আমাদের টার্মিনালগুলিতে ভিজিট করলে হয়তো আমাদের এই আন্তরিকতার আলামত পাবেন।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এর hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
আমরা চিঠি দিয়ে নির্দেশ করেছি না যাওয়ার জন্য, আমরা মিটিং করে না করেছি যাওয়ার না যাওয়ার জন্য, আমরা পুলিশকে বলেছি যে এগুলি পেলে ডাম্পিংয়ে দেওয়ার জন্য, আমরা মালিকদেরকে বলে আমাদের প্রতিটা টার্মিনালে নির্দেশনা দিয়েছি যাতে কোনো যাত্রী ওখান থেকে তারা পিক করতে না পারে, ওগুলিকে সিরিয়াল না দেওয়ার জন্য আমরা সকল নজরদারি রেখেছি। যেমন দেখেন কিভাবে হয়, আশুলিয়াতে একটা গার্মেন্টস আছে, সেখানে গার্মেন্টসের একজন ভাই পরিচিত আছে, সে হয়তো সিটির একটা মালিকের সাথে কন্ট্যাক্ট করে তার গাড়িটা চুপি করে সারে নিয়ে ওখানে রেখে দিল, মাঝপথে ওখান থেকে সে রওনা দিল। এমন করেও অনেকগুলি হয়। আমরা সেইগুলিও যৌথ বাহিনীকে বলে আসছি, চারিদিকে ঢাকা শহরের আশেপাশে যেখানে আছে সাভার, গাজীপুর, আপনার নরসিংদী, নারায়ণগঞ্জ, আমরা সকল জায়গায় যৌথ বাহিনীর সাথে বৈঠক করেছি। সড়কের পক্ষ থেকে মালিক শ্রমিকরা আমরা কিন্তু ব্যাপক তৎপরতায় অংশগ্রহণে জড়িত, আপনাদেরকে জ্ঞাত করছি। সুতরাং সেই সব জায়গায় আমরা এই লিকেজগুলি যেগুলি আপনাদের মাধ্যমে জেনেছি, আমরা নিজেরা জানছি বা আমরা পরিসংখ্যানে পেয়েছি, আমরা সতর্ক করেছি, সবাইকে প্রস্তাবনা দিয়েছি এবং আমরা আমাদের মালিকদেরকে এবং আমাদের সমিতিতে কর্মকর্তা যারা আছে মালিক শ্রমিক প্রতিটি টার্মিনালে আমরা শক্তভাবে নির্দেশনা এবং আমরা নজরদারিতে থাকবো ইনশাল্লাহ। আর সরকারের পক্ষ থেকে ভালো ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং আমরা নিজেরাও সেখানে আমাদের যে লোকাল ইউনিটগুলি আছে তাদেরকে সচেষ্ট রেখেছি।